সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেটার ব্যাগ থেকে আজকে দীর্ঘদিন আমরা জেল জুলুম, এ অত্যাচার নির্যাতন স্বীকার করি। আমার ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে আটাত্তরটা মামলা ছিল। রাত্রে সাড়ে নটা কোর্ট বসে আমারে মাহমুদুর রহমান রাজাদিনের শফিকুর রহমান সহকারে আমাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে সাজা দিয়ে দিছে রাত্রে সাড়ে নটা কোর্ট বসায়। এই এক দুঃশাসন থেকে আজকে আমরা মুক্ত হয়েছি এবং আমাদের এই আজকে যারা এই আয়োজন করেছেন ওনার কেউ সবাই ক্ষতিগ্রস্ত। আমাদের রাজুল্লাহ চৌধুরী সাহেব সহকারে আর মুন্নাভাই তো জেল খাইটেই আসছে ম্যাডামের মিথ্যা মামলা। তো এরকম যারা আছেন আজকে মনে করেন আমরা স্বাধীন দেশে মনে করি যে একটা বসবাস করার মতন একটা সুযোগ আসছে সামনের দিকে, এটাকে সবাই মিলে ধরে রাখতে হবে। আমাদের আজকে যাকে নিয়ে আজকে আলোচনা, আমাদের সে দীর্ঘদিন পরে উনি বাংলাদেশে আসছেন, আসবে কি আসবে না এটা নিয়েও নিশ্চয়তা ছিল না। তারপরে মানুষের জনগণের ভালোবাসায় বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন, এটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। এবং আমরা আজকে যিনি আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, ওনার একটি কথা যে জনগণের হলো সকল ক্ষমতার উৎস, জনগণের কাছে যেতে হবে, এমন কিছু করা যাবে না যেন আমরাও আবার সতেরো বছর বিশ বছর যেন আমার জনগণ থেকে বিচ্ছিন্ন যেন না হয়। অতএব সবাইকে, সাংবাদিকগণ বা মানে আইনজীবীগণ, যত সেক্টরে যত লোকে আছে সবাইকে এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং চিন্তা করতে হবে যেন দেশে অন্তত মানুষের জনগণের ক্ষতি হয়, জনগণের কষ্ট পায়। এই যে আজকে প্রথম আজকে ট্রাফিক জ্যামে আমাদের প্রধানমন্ত্রী দীর্ঘক্ষণ পড়ে আছে, ওনার নির্দেশনা হলো আমি যখনই যাব রাস্তা আপনার পরিষ্কার করবেন ঠিক আছে, কিন্তু বাট রাস্তা বন্ধ করা যাবে না। এই যে একটা উদাহরণ, এবং সামনে আরো অনেক কিছু দেখবেন, নতুন নতুন অনেক কিছু। মন্ত্রী পরিষদ দেখছেন এবার এমন এক ক্যাবিনেট করে দিছে যাদেরকে মনে করে যাদেরকে কোনো কলঙ্ক নাই, যাদের ব্যাপারে কোনো বিতর্কিত নাই, তা এমন লোকেদেরকে মন্ত্রী পরিষদে আনছে। জানি না আল্লাহ রহমতে ওনার কতটুকু কি করে। সামনের দিকে আরো অনেক কিছু চমক দেখবে। তারেক জিয়ার আমার সৌভাগ্য হয়েছে, রাজবুল্লাহ ভাইয়েরও সৌভাগ্য হয়েছে, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি, ওনার সাথে আমরা রাজনীতি করার সুযোগ পাইছি। আমরা যখন সবচেয়ে কনিষ্ঠ মানে সদস্য ছিলাম আমি, আমি তখন লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট বিএনপি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করি, নতুন একটা ডিস্ট্রিক্ট সে আটাত্তর সনে উনআশি সনের দিকে। তো আমরা দেখছি ওনার প্রতিচ্ছবি তারেক রহমানের কাছে আছে, যেহেতু তার বাপ রাষ্ট্রপতি ছিলেন, মা প্রধানমন্ত্রী ছিলেন, দীর্ঘদিন এই পরিবারে সে গড়ে ওঠা, তার অনেক অভিজ্ঞতা আছে। দ্বিতীয় কথা, এমন এক সভ্য জাতির দেশে উনি ছিলেন ইংল্যান্ডে, সেখানে উনি অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছে। আগামী দিনে আমরা আশা করি আজকে ওনার জন্য যে আপনারা অভিষেক অনুষ্ঠানে ওনার জন্য দোয়ার আয়োজন করেছেন, আমি ব্যক্তিগতভাবে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং আমার নেতার জন্য দোয়া করি এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য অনেক নির্যাতন সহ্য করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য এবং ওনার ছেলে আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আজকে মঞ্চে যারা আছে তাদের জন্য দোয়া করবেন এবং এই ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের সকল নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে আপনারা একটা সুযোগ দিচ্ছেন কিছু বলার জন্য, এবং সামনে যারা আছে সাংবাদিক ভাই সহ দর্শক ভাইরা সবাইকে প্রতি ভালোবাসা। আসসালামু আলাইকুম।
আমিন। আল্লাহ তুমি আমাদের গুনাহগার বান্দা, আমরা যারা আজকে একত্রে হাত তুলেছি, তুমি আমাদের গুনাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের ইবাদত, আমাদের নামাজ, আল্লাহ আমাদের ইবাদত, বন্দিগি, তাসবিহ, তাহলিল, তামজিদ যা আছে সমস্ত কিছু কবুল করে নাও আল্লাহ। সম্ভবত আগামীকালকে থেকে রমজান, আল্লাহ আল্লাহ আমরা যেন সবাই সুস্থ শরীরে রমজান পালন করতে পারি, রোজা রাখতে পারি, সেই তৌফিক দাও আল্লাহ। বাংলাদেশ একটি গণতান্ত্রিক একটি অভিযাত্রায় আজকে আজকে উত্তরণ হয়েছে আল্লাহ। বাংলাদেশের জনগণের আল্লাহ তাদের জন্য শান্তি, সমৃদ্ধি, সুখ আল্লাহ তুমি নিশ্চিত করে দাও আল্লাহ। বর্তমান প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে তুমি শক্তিশালী করে দাও। তার বিরুদ্ধে সকল আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। তা মোকাবেলা করার জন্য ধৈর্য এবং সাহস তুমি তাকে দাও আল্লাহ। বাংলাদেশ যেন একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গঠন করতে পারে, বাংলাদেশের মানুষ শহীদ জিয়াউর রহমানের আদর্শ এবং খালেদা জিয়ার স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদেরকে তুমি তৌফিক দেও আল্লাহ। এই অভিষেক অনুষ্ঠান আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নাও মাবুদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।